নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো খুব সহজে এবং পারফেক্টভাবে মুগের ডালের জিলাপির রেসিপি। এই জিলাপিটা বানানো যতটা সহজ আর খেতে তো আরও দ্বিগুণ মজা। আপনারা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই জিলাপি তৈরি করতে পারেন। অনেকে আছে জিলাপি তৈরি করে ঠিকই, কিন্তু জিলাপির ভিতরে রস ঢোকে না, খেতে ভালো লাগে না। তারা আজকের আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, তাহলে তাদের কিন্তু আমার মতো এরকম সুন্দর এবং পারফেক্ট জিলাপি তৈরি করতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি একশো গ্রামের মতো মুগের ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তিন ঘন্টা পরে দেখেন ডালগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তারপরে ডালগুলো জল ঝরিয়ে আমি একটা মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি। এটা আমি ভালো করে পেস্ট করে নেব। তো পেস্টের ঘনত্বটা দেখেন কত সুন্দর হয়েছে, এতে কিন্তু একটুকু দানা নেই। ডালের পেস্টটা করার সময় কিন্তু এতে এক ফোঁটা জল দেওয়া যাবে না, এমনি শুধুভাবে পেস্ট করে নিতে হবে। ডালের পেস্টটা আমি একটা মিক্সিং বোলের ভিতরে ঢেলে নিয়েছি। এখানে আমি হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে কিন্তু বেকিং সোডা ইউজ করা যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম এক চামচের মতো। আপনারা অরেঞ্জ ফুড কালারটা দিতেও পারেন, না দিতেও পারেন। আর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। এতে হয় কি, ডালের যে একটা হালকা গন্ধ থাকে ওটা চলে যায়। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর জিলাপিটা কিন্তু খেতেও বেশি ভালো লাগে। আর দিয়ে দেবো এখানে এক চামচের মতো ময়দা, এক চামচ সুজি দিয়ে সব রকম মিশ্রণটা আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে বিশ মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। এতে করে হয় কি, সুজিটা দিয়েছিলাম ওটা কিন্তু ফুলে ওঠে। আধা ঘন্টা পরে ঢাকনাটা আমি তুলে নিলাম, নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আবার একটু ফেটিয়ে নিয়েছি। এখানে জিলাপির ডোটা আপনারা যত বেশি ফেটাবেন জিলাপিটা কিন্তু তত বেশি ভালো হবে আর রসটা ভরে কিন্তু একদম টইটুম্বুর হয়ে যাবে। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি ফেটিয়ে নেব। এতে করে হয় কি, মুগের ডালের ব্যাটারটা যত বেশি ফেটানো হবে জিলাপিগুলো কিন্তু তত বেশি ভালো হবে আর জিলাপির ভিতরে রস ভরে একেবারে টইটুম্বুর হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু ভালো মতো ফেটিয়ে আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে এখানে দুই কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব দেড় কাপ জল। দুই কাপ চিনিতে দেড় কাপ জল দিতে হবে। চিনির সিরাপটা যখন ভালো মতো ফুটে যাবে, যখন দেখতে হবে হাতে চিটচিটি লেগে আসছে, তখন চিনির সিরাপের পাত্রটা নামিয়ে রাখবো। এ পর্যায়ে আমি জিলাপিগুলো তৈরি করে নেব। তার জন্য একটা গ্লাসের ভিতরে পলিথিন দিয়ে রেখেছি। তারপরে আমি ডোটা ওর ভিতরে ঢেলে দেব। দিয়ে প্যানের পরে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো করে রাখতে হবে, হাই হিটে করা যাবে না। ব্যাটার ভরা পলিথিনের এক কোনা দিয়ে কিন্তু আমি কেটে নেব। নিয়ে এভাবে কিন্তু আমি জিলাপি তৈরি করব।
আপনারা আপনাদের পছন্দ মতো করে জিলাপির সাইজটা ছোট বড় করতে পারেন। আমি এখানে যতটা ধরেছিল জিলাপি ততটা দিয়েছি, মেলা দেওয়া যাবে না, অল্প করে দিয়েছি। দিয়ে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে হয় কি জিলাপির শেপটা কিন্তু ভেঙে যাবে। এভাবে দুই হাতা ধরে কিন্তু একটু ঝাঁকিয়ে দিলে হবে। দিয়ে দুই পাশ ভালো করে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তো দেখেন জিলাপির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে জিলাপিগুলো তুলে নেব। এইভাবে আমি বাকি সব জিলাপি এক এক করে সবগুলো তৈরি করে নেব। তো দেখেন এবার আমি চিনি শিরাটা বসিয়ে দিলাম আবারও উনুনের পরে। দিয়ে আমি যে জিলাপিগুলো করে রেখেছিলাম এগুলো মিষ্টি শিরাতে আমি দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে উলট পালাট করে দিতে হবে। দিয়ে মিষ্টি শিরাগুলো ভালো মতো জিলাপির ভিতরে ভরিয়ে দিতে হবে। তার জন্য একটা ঢাকনা দিয়ে আমি তিন ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পরে ফিরে আসব। তো দেখেন জিলাপিগুলো কিন্তু রসে ভরে একদম টইটুম্বুর হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন জিলাপিগুলো কতটা রসালো হয়েছে। দেখেন আমি একটা চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম ভিতর থেকে রস গলে গলে বের হচ্ছে। আর জিলাপিটা গালে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে। এটা এতটা রসালো আর সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।